আজকে বোন আরে আসবে, বোনেদেরকে আনতে যেতে হবে। বোন আসবে, চাঁদ আসবে। বাবার শরীরটা একটু খারাপ আর কি, সেই জন্য দেখতে আসবে। আর এই যে আমাদের এখানে বাঁশ তো কেনা হয়ে গেছে বাইরে, এখনো দড়ি কেনা হয়নি, দড়ি কিনবো, হাটে যাবো। আজকে হাটবার আছে, আপনারা কিন্তু অবশ্যই হাটের ভ্লগ এবং সারাদিনের ভ্লগ দেখবেন। আপনারা বলেন যে হাটের ভ্লগ দেখতে ভালো লাগে, মানে অনেক দোকানদানি বসে তো। সবজি ভালো কোয়ালিটি। কত করে সব? আড়াইশো পনেরো টাকা। তাহলে চিংড়ি শাক কি ডাল, বেগুন দিয়ে ডাল করে খাওয়া যায়, বেগুন দিয়ে রান্না করতে হয়।
ওটা খুশি এক্ষুনি কাটা সকালবেলা।
তোমাদের ওখানে লাউ হয়েছে? লাউ দিয়ে শুরু হলো বাজার। চলো সেটা নিয়ে আসবো, সেটা একদম ছোট ছোট পেঁয়াজ, মাংস হবে তো আজকে বাড়িতে একজনকে আবড়া ভাত খাওয়ানো হবে, তো যার বিয়ে বাড়ি আছে বলছিলাম, তার জন্য মাংস হবে আজকে। গুলি লঙ্কা, এগুলো হচ্ছে গুলি লঙ্কা, হেভি টেস্ট। চলো, পটল দুশো টাকা কিলো, বলো কি গো?
ওই ফুলটা দেখেন কত দাম এটা? পঁয়তাল্লিশ।
না না কিছু লাগবে না। আমাকে লাইলন দড়ি দিও তো কাকা। কত করে এগুলো? ভাড়া বাঁধার জন্য রং হচ্ছে আর কি। নিয়ে নিলাম দড়ি। বাজার করে তো ফিরে পড়লাম, মিস্ত্রিরা সব বসে আছে আমার জন্য, দড়ির জন্য যে হা করে বসে আছে। চলো বসে আছে নাকি?
এই লস তোমার, এই এই লসটা পয়সা তোমার কাছে
এই লসটা হয়ে গেল রে।
চলো।
এটা খুলে যাবে তো? হ্যাঁ
না না হবে না, লাগবে আগে বাঁধি।
হ্যাঁ বাঁধো। মিস্ত্রিরা ওদিকে কাজ করুক, আমাদের রান্নার জোগাড়পত্র করতে হবে। আজকে অনেক কিছু তো বাজার নিয়ে এসেছি।
রাখো রাখো রাখো। কি বাজার করে নিয়ে এসছো?
আজকে মাংস হবে,
আবার মাংসটা কড়াই শাক নিয়ে এসছো?
ওটা কড়াই শাক নয়, ওটা চিংড়ি শাক। তোমরা কি সব বাঁশ নিয়ে চলে এসছো নাকি?
এটা পুরো তো ভাড়া করবো, এটা
বাঁশ লাগবে আমার, এখানে একটা মুরুখ ঘর হবে যে।
সে লাগুক না,
আগে ওই দিক থেকে হোক না সামন থেকে।
ঠিক আছে, যেটা ভালো বুঝো করো।
এটা থেকে লাস্টে লাস্টে সামনে ধরবো।
হুম ঠিক আছে। কি গো আজ মাংস খাবে?
বাবা কি হাসি আছি।
মাংস মাংস
মাঠে যা চিংড়ি শাক ছিল তোমাকে কি সব দিয়ে দিয়েছে?
হ্যাঁ, চিংড়ি শাক এটা অনেকদিন খাইনি।
খাবে খাবে তো আজকে?
হ্যাঁ,
বড়ি দিয়ে বেগুন দিয়ে। কি ডাল? মুসুরির ডাল দিয়ে চিংড়ি শাক, একদম নরম।
খাবে তো দে বিউলি ডাল দিয়ে
না না, মুসুরির ডাল দিয়ে চিংড়ি শাক। আর শাকগুলো খুব নরম, একটু বাদ দিতে হবে না কিছু, কেটে দিলেই হবে।
ঘাস আছে
ঘাস নেই, পরিষ্কার একদম। আর আজকে শাকটা খুব ভালো।
তাছাড়া বলে এসতে হবে তো, দেখতে ভাত খাবে।
আমাদের পাশের বাড়ি যে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল, তো ভাইকে আজকে আবড়া ভাত খাওয়ানো হবে, সেই জন্য
আবড়া ভাত মানে কি?
আইবুড়ো
আইবুড়ো ভাত।
হ্যাঁ, সেটা ভালো করে বলো।
শোনো, আইবুড়ো ভাত বলে, আবার অনেকে আবড়া ভাত বলে, মানে গ্রাম, হ্যাঁ চলিত ভাষা, গ্রামের দিকে সব ওই কথাই বলে আইবুড়ো ভাত।
আবড়া ভাত চলিত ভাষা, আবড়া ভাত।
তো বোনারে আসছে আজকে সকালবেলা টিফিন হচ্ছে যে আলু কুমড়ো ছক্কা আর ছোলার ডাল পরোটা। আর দুপুরে তো অনেক কিছু মেনু হবে, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। সাড়া দিয়ে দিয়েছে বাবা, সবে ঘুম পাড়িয়ে এসছি।
কে যে কি গো,
হ্যাঁ, চাঁদ মামা এসে গেছে।
চাঁদকে দেখছি উপর দিকে করে।
তুই অনেকদিন এসেছিলি, অনেকদিন পরে এলে ওই করে।
এটা কে রে? এটা কে? কে এটা?
বাবু তাড়াতাড়ি চলে যা, স্যার আসছে।
দাদা।
ওই বাবা রে, এসেই হামু খাওয়া শুরু করে দিয়েছে। আজকে সকাল থেকে যে কি উৎপাত শুরু হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। এদিকে স্যার এসে বসে আছে, চা দেবো, এদিকে আপনাদের দাদা বসে আছে টিফিন খাবে, আর এদিকে ওইদিকে রান্না হবে পপি কিচেনের, আবার ঘরে রান্না হবে, এত কিছু। আগে চাটা দিয়ে আসো, বেশি ঢেলে দিলাম, একটু লেবু দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও। আলু কুমড়ো ছক্কা এখনো আছে, ছোলার ডাল আছে। খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও শুরু হবে। আগে তাকে ধরো না, কত একবারে না আর মুখে দিবে, যা খাবে শুধু মুখে দিন,
এই পরোটা খাবি যে পরোটা, এই এই তো পরোটা এসে গেছে, পরোটা এসে গেছে।
চামচ দিয়ে দাঁড়াবো। তেল ভাজা দিওয়ানি।
পরোটা, মুড়ি, ভাত, লুচি সব কিছু খেতে শিখে গেছে।
হ্যাঁ
আমার মেয়ে বড় হয়ে গেছে।
হ্যাঁ স্যার খাবেনি বলো,
খাবো, বসো। হ্যাঁ, আর দিবি না।
তুমি বলো মাথা খারাপ হবে না আজকে, বলো কি।
এসে আগে রান্না করে কি করতে কেন, কি করবো?
তাড়াতাড়ি চলে আয়, আজ রান্না করবি।
ও বাবা, এসতে না আসতেই বলে রান্না করবি।
সব কিছুই সব কিছুই তো করে দিয়েছি, চলে খালি বসে পড়বি। তবে রান্না বসেছি, তারপরে এক পাশ থেকে কাটা হচ্ছে, এত কাজের ব্যস্ত যে একসঙ্গে আইটেম করে নিয়ে বসা যাবে না। এখনো অনেক কিছু ঘরে কাটা হবে, এখনো কিছু বয়ে নিয়ে এসেছি, তারপরে সে লাস্টে বলবো কি কি মেনু হবে। মুগের ডাল, ওদিকে আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপির তরকারি, মাছের ঝাল, মাংস, চাটনি, ঘরে হয়েছে ভেন্ডির তরকারি, কতগুলো বলবো। আবার পপি কিচেনে হবে।
আর দু হয়ে গেছে আজকে দু।
ও পড়ি, ও পড়ি,
এটা কে?
পড়ে আসবে তুই।
এটা পিসিমণি,
কি করে তো হয়েছে?
বসে বসে এমনি পড়ে গেছে।
এটা পিসিমণি তো, পিসিমণি।
ব্যাংকে জল নেই,
দাও এই যে
ওই রে,
পড়ি পড়ি, এই যে এই যে এই যে এই দেখ, খাবি নি?
ওই রে,
হাই তোর মা নিয়ে নিল, দেখছিস কেমন তার সামনে দিলাম, সে সঙ্গে সঙ্গে পট করে টেনে নিল।
খাওয়ার সময় আছে, আবার এখনই দিয়ে দেবো।
না ও বসবে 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 বসে বসে
ক্রিম নয়, কেকটা থেকে মুছে
ক্রিম দিসনি।
আর দিও নি, ওকে দিও নি, ও করতেছে।
দিয়েছি, কেকটা থেকে মুছে দিয়েছি ক্রিম। এবার আসবে, এবার আসবে।
না না না, দিও নি, দিও নি। খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন।
popi kitchen খাওয়া দাওয়ার পর্ব কোনদিন বন্ধ হবে না, কন্টিনিউ চলছে খাওয়া দাওয়া, কন্টিনিউ চলছে।
আর রান্না কখন করবা? ও দাদু, ও মা উল্টি পড়ে গেছে।
সেই সকাল থেকে চা বিস্কুট থেকে শুরু,
সকালে কেক খাবে? কেক
আবার কেক।
একদম সেই রাত্রেবেলা একদম সেই ই শেষ হলো।
নিয়ে এসছে। আবার আজকে বলছে নান
হ্যাঁ
আয় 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 আয়, এই যে এই যে এই যে
খাবে।
তুমি রান্না করে যাও আর সবাই খেয়ে যাও।
খাওয়া শেষ নেই।
ও দাদু, না দাদুকে দিয়ে দাও।
হুম বলো, রান্না খাওয়া রান্না খাওয়া কাজ তো।
একটু পেঁয়াজ আর চানাচুর দাও তো পিসি। আর
ও মা গো, এবার পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে, খাওয়া দাওয়ার পর্ব শেষ।
না না, ও নেবে না, ওরা আমার দিকে খাবে তো বল। হ্যাঁ, এই কেক খাবে নি ওরা, ওরা এই কেক খাবে বলে নিয়েছি।
এবার খাওয়া দাওয়ার মুখে দুপুরবেলা আজকে অনেক কিছু মেনু আছে। একটা ভাই আসবে, আপনাদেরকে তো সকালবেলা পপি বললো, আই বুড়ো ভাত খেতে আসবে। মেনু অনেক কিছু আছে।
তোমাদের এখানে আই বুড়ো ভাত খেতে এসছে,
হ্যাঁ ওই যে পাশের বাড়ি সেই ভাইটার বিয়ে নি তো
চালাও তাহলে তো।
দাদুকেও খাই দেবো আজকে, দাদুকেও খাই দেবো আইবুড়ো ভাত।
দাদুকে দাদু কি আর আই বুড়ো আছে?
আরে আমরাও তো আই বুড়ো ভাত খাবো, আমরা বিয়ে করতে, আরে বিয়ে করতে যাবো নি।
আইটাকে কেটে দিতে হবে, কি হবে বুড়ো।
হ্যাঁ কেটে দাও।
টিফিন করার পর একটু রোদে বসেছি সব পরিবারে। ঘর রং হচ্ছে, ওই যে ওখানে কাজ, আরে রং তো হচ্ছে, ওই যে কাজকর্ম চলছে, স্টাফেরা কাজ করছে ওখানে, রং মিস্ত্রি।
রং হয়নি এখন, অনেক বাকি। আবার সব ঘর নোংরা হয়ে যাবে।
কত কত মিস্ত্রি বাড়াবে, কত কত মিস্ত্রি বাড়ি দেবে এখানে?
হ্যাঁ, আরো মাছ দিচ্ছি, আরো সেদিকে লাগিয়ে দাও। হ্যাঁ,
এবার তোমার বিয়েটা দিয়ে দেবো, ব্যাস কাজ শেষ।
আবার এই উল্টো কথা। একবার বলে ঘর
আরে পপি তুইও তো উল্টো কথা বলছিস, বলি কি আর হয়ে যাচ্ছে তোর বিয়ে? যদি কোথায় বলে, যদি বলেই থাকে তা কি হয়েছে? এরা একদম কিছু জানে।
বোঝেনি কিছু,
চলো না গো, উঠো না গো, ভিডিও ফিডিও শুরু হবে নি না কি? হ্যাঁ,
না করলেই ভালো হয়।
ভালো লাগছে নি আজকে।
তাহলে আজকে বাদ দিয়ে দাও, চলো মেলা দিয়ে ঘুরে আসবো বিকেল বেলা তাড়াতাড়ি করে।
ধরো
কিসের মেলা?
এই যে কোন মেলা,
ও
পালিজাতের মেলা তো হচ্ছে আর কদিন আর
যাবে দাদু কালী যেতে মেলা দেখতে যাবে আজকে?
চলো না আজকে যাবো।
গেলেই হয়।
হ্যাঁ যাবো, চলো তাড়াতাড়ি।
চলো, আমার কোনো অসুবিধা নেই, হেঁটে চলে যাবো, তোরা গাড়ি যাবি।
হ্যাঁ দাদুর না ওই হ্যালো, কেমন তুমি
দাদুর খুব শখ।
দে,
কে পিসিমণি কে জানছে খাচ্ছি,
আমাকে একটু খাই দেখা কেমন লাগছে।
ওটা দিব না।
ওইটা দিবে নি, ওই ক্রিম খাবে, দেখ কেমন করে ক্রিম গুলোকে চেটে চেটে আগে খেয়ে নিচ্ছে।
হুম, হেভি খেতে। এই দেখ ক্রিম নেই, বাবাকে একটু দে, মামুকে একটু দে, এই ভিতরে ক্রিম নেই একটু গো।
এটা ক্রিমলেস।
হুম, উপরে গোটা ক্রিম ভর্তি।
কেমন লাগে বাবা?
ক্রিম দেওয়া কেক আমার ভালো লাগে না। হুম, তোদের তো ভালো লাগবে। পুরোটাই ক্রিম আছে না, একটা বালতি হাত দিবে।
হাতটা ভেজা, হাতটা ভেজা
ঘরে রং হচ্ছে, ঘরে বালতি থাকবে নি, বালতি নিতে যাবে।
ঠিক আছে, হালকা শুধু ফেটে নে না।
আমাদের পরীক্ষা আজকে স্নান করানো হবে। এখন শীতকাল তো রোদে বসিয়ে ওকে স্নানটা করানো হয়। এই যে ড্রেস পরে দিয়েছি, টাওয়াল ঝিঙ্কা ঘুম এসে গেছে। দেখি দাও জিঙ্কা আর বসে দেখি। ও পরি জল কাটে কে কেমন লাগছে?
চলি চলি পাপা, নুঙ্গে পড়, নুঙ্গে পড়, নুঙ্গে পড়, নুঙ্গে পড়।
স্নানের ড্রেসটা কেমন হয়েছে? না না না,
আয় দেখ, আয় দেখ, চুপ করে গেল।
অনেক কষ্ট করে স্নান করানো হলো, এবার খাওয়া দাওয়া চলছে টোটোয় বসে। একজনকে খাওয়াতে চারজন লোক লাগবে।
ড্রাইভার নেই টোটো। তবে কি মেয়ে কি তোমার মেয়ে কি ছোট আছে?
সেই
আমার বোন বলে তেল মাখাতে একজন হলে হয়ে যায়, তোমরা দুজন কেন? আমি বলি দেখবে খালি রবটটা।
মাংস দিয়ে ভাত খাচ্ছে আজকে, চিকেন দিয়ে ভাত খাচ্ছে।
অপরি তোরা ডিস্টার্ব কেন করিস রে?
দেখতে দেখতে অর্ধেকটা দেয়াল হয়ে গেল প্রায়, মা সাদা হয়ে যাচ্ছে। দাদু ঠিক আছে তো? সাদা কালার করবো ভেবেছিলাম ঘরটা, তারপর সবাই বারণ করছে, বলছে না সাদা কালার করো না, তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তাড়াতাড়ি খারাপ হয়ে যায় রংটা। তো সেই জন্য কি রং হবে এখনো ঠিক নেই, আপাতত প্রাইমারটা মারা হোক।
এই যে ভাই চলে এসছে, আর এদিকে সবকিছু রেডি হয়ে গেছে, আর পরিও উঠে পড়েছে, সবকিছু একসঙ্গে আজকে।
সেই জামাটা দাও না, সেটা পরেই করবে তো জামাটা।
কোনটা সেটা পরবে? সেটা কোথায়?
হ্যাঁ সেটা করে ফেলো।
শুধু তো আইবুড়ো ভাত খাওয়ালে হয় না, বা কিছু একটা নতুন কিছু নতুন জিনিস দিতে হয়। তো কৌশিকদা গেঞ্জি নিয়ে এসছে, ফোন করে বলে দিয়েছিলাম, তো যেটা ভালো লাগবে আর কি। অনেকগুলোই এনেছে। এই একটা কি কালার নিয়ে এসছে, এই একটা এই একটা, এক অনেকগুলো নিয়ে এসছে।
কার যেটা ভালো লাগে।
এখান থেকে যেটা হোক একটা দেবো, ভালো লাগে। এই কালারটা একটু ভালো লাগছে। এই যে আজকে মেনু হয়েছে স্যালাড, সর্ষে ফুলের বড়া ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে মুগের ডাল, ফুলকপির তরকারি, মাছ, আর এখানে মাংস আছে, মিষ্টি আছে, আবার চাটনিও আছে। এই যে এই মেনুগুলো হয়েছে। আর মা ফোঁটা দিবে বলে আগে বসে রয়েছে আর কি। আগে জল মিষ্টি দিয়ে ফোঁটা দিতে হয়, আশীর্বাদ করতে হয়, তারপরে খাওয়া দাওয়া। ওই তো ভালোই লাগছে, একদম শুনতে একদম ফিটিং।
না হ্যাঁ ভালোই হয়েছে, ফিটিংস হয়ে গেছে
আমি ভাবছিলাম কি গায়ে হবে কি হবে নি।
হ্যাঁ, এক্সেল এক্সেলটা আমার হয়ে গেছে।
এখন জন্মদিনে জন্মদিনেও কেক তো, হ্যাঁ কেকও আনা হয়েছে।
যে কোনো কাজে দেখবে কেক ছাড়া এখন তো ফ্যাশন হয়ে গেছে।
না মিষ্টির পাশে দিয়ে দাও মা।
কি গো বলে কি কি হ্যাঁ
বলে কি মালা গুমসিটা মেন করতেই হবে এখন, যতদিন না বিয়ে হবে এই এখন থেকে।
মালাটাই দু তিনটা ছিঁড়ে গেলে।
এখন গলা ভর্তি হয়ে যাবে মালা পরে পরে।
আয় আয় শাঁখ বাজাতে কায়দা করে দিতে।
নিয়ে যা।
না না না,
শাঁখের আওয়াজে পরি কান্না শুরু হয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
পরে কান চালু করে দিতে বলে। ও ক্রিমটা গুলো নিয়ে নিতে কেকটা।
মা তো বাড়ির সব থেকে বড়, তো আশীর্বাদ হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। হ্যাঁ তুমি খাও, কিচ্ছু হবে না। কি হবে, এত কিছু কি কিছুই করিনি, তুমি খাও না। তোমার বিয়ের আগেই দেখতে পাবো আমার বড় আইবুড়ো ভাত খাচ্ছে।
আমাকে বলছে যাওয়ার সময় একটা ছবি তুলে নিয়ে আসবে দিদির সঙ্গে।
আচ্ছা যাওয়ার সময় ছবি তুলবে।
মোবাইলটা কোথায়?
এখনো কফি কিচেনে রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়নি।
না।
ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমরা সবাই মিলে রান্নাঘরে বসে খাবো। দেখো বোন ঘরে রান্না করে খাওয়া, আর আজকে এই যে রান্না খেয়ে বলবে, আর তুমি লজ্জা পেবো নি। সব তুলে তুলে দিয়েছে জানো, কেন বলে আমি কম কমই খাই। এখনই আবার খাওয়া দাওয়ার পরেই আবার চলে যাবে আর কি। তুলেছো? আমি মাংস তুলে দিয়েছে দেখো।
মাংস আমি তুলে আমি নেবো না, রোজ মাংস খাওয়াচ্ছে।
আর মাংস ছাড়া তো নয় বলো।
না
কি মাছ এটা?
একটা কাতলা।
বড় কাতলা যে।
হ্যাঁ যাও, তুমি তো বসবে না আর।
না, ও হ্যাঁ, ওটা নিয়ে যাবো।
হ্যাঁ জামাটা নিয়ে যেতে পারো।
হ্যাঁ জামাটা নিয়ে নাও। অসুবিধা, তোমার যখন বিয়ে হয়েছিল আমরা ভাত খাইছিল, হ্যাঁ
আর মনে আছে তো?
মনে
আবার খাই দাও, তো খাইয়ে দিচ্ছে পায়েস।
আওড়া ভাত খাচ্ছে কিরকম বলো তো?
খুব শিগগিরই খুব শিগগিরই ননদের বিবাহ বার্ষিকী ধরা হবে। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর রাতে খাওয়ার জন্য এই যে বোন এখানে রেডি করছে, নান তৈরি হবে রাত্রেবেলা। কখন নান তৈরি করে খাবে?
তোমার বেটার বায়না, তাহলে কি করবো বলো এবার আমি?
নানটা খাবে কালকে, মা আজকে সন্ধ্যাবেলা মেখে রাখো, সকালবেলা করে দিবে।
পিসটা কি সুন্দর ফুলে গেছে একদম।
কই গরম জলে ভিজেছিল, ওই করে এত ফুলেছে।
এই তো হুম
জমজমাটি খাওয়া দাওয়া হচ্ছে, আবার রাত্রিবেলা নান খাবে, অর্জুন বায়না করেছে, তো রাত্রিবেলা নান হবে, বাটার পনির হবে।
হায় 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 হায়,
হাই আমার চোনা মা,
তোদের কথা বসিয়ে দিয়েছে।
তখন দেখা চাপবে ই করতেছে।
হ্যাঁ হাই দেখ
ওরে বাবা রে, খুব সাবধানে তুই ঘুরাবি তাকে।
আচ্ছা এই নিলাম।
কেছে। এই
চলো চলো
বাহ দেখ রে উল্টি জানিয়ে নো।
চলো
কিরকম চুপচাপ বসে আছি।
কই রে এ পরি, এবার তাহলে এই সাইকেলটা কাজে দিবে। পরি সাইকেল চড়বে।
এইটাকে এইটাকে একটু সামনের দিকে ঝুঁক করে দিয়ে এখানে টাওয়াল দিয়ে এই করে দিবে, দিলেই হয়ে যাবে।
হুম,
আর কে বেচারি বসে আছে, কে বেচারি বসে আছে, কেমন করে পা তুলে বেচারি বসে আছে।
এ
হ্যাঁ কোথা দেবো এটা?
এ
ওই তো রোদে দিয়ে দাও।
না
আমি হাত দিয়েছি,
উঠতেছে।
এখানে হাত দিবি নি।
কুমড়ো বড়ি দেওয়া হয়েছিল, কুমড়ো বড়িগুলো বেশ সুন্দর উঠে যাচ্ছে। উঠে গেলেও কি হবে, এগুলো এখনো শুকনো হয়নি ভালো করে, এখনো তিন চার দিন রোদ খাওয়াতে হবে। জালে দেওয়া হয়েছে বলে পেছন দিকটা যে বড়ি সুন্দর যেন মনে হচ্ছে ডিজাইন, কি সুন্দর ডিজাইন হয়ে গেছে। এই যে আমাদের পাশের বাড়ি একজনদের বাতাসা ছড়ানো হবে, আমাদের সবাইকে ডেকে গেল, তাই সবাই মিলে দাঁড়িয়ে আছি।
আমার গরম,
ওই যে যাবো পাশের বাড়ি বাতাসা গুঁড়োতে।
আমাকে আমাকে চিক ধরে দিয়েছে, আমি নাকি এত বাচ্চা ঘুরবো
আরে তুমি চলো না,
কাপড় মিলে দিব,
রাখবো কথা খুঁজে পাবো নি, ওই জন্য কাপড় তো চিক ধরে দিচ্ছি আমি।
চাদরটা খুলে
তুই একটা নে, একটা তো সকলে
না তুমি এটাই দাও।
বাতাসা
বাচ্চা ঘুরাতে যাচ্ছে।
আচ্ছা ফাটিয়ে দিয়েছি।
হাই দেখ ফাটিয়ে দিলি কেন রে? বলছিলাম না আমাদের পাশের বাড়ি একজনদের বাতাসা ছড়ানো হবে, তো ভিডিও করতে গেলে বাতাসা গুঁড়োতে পারতাম না, সেই জন্য ব্লগ আর করিনি, ভিডিও করিনি, শুধু বাতাসাই গুঁড়িয়েছি। দশ কিলো বাতাসা ছড়ানো হয়েছে।
তার মধ্যে পাঁচশো আমরা নিয়েছি,
তার থেকে
পাঁচশো
মানে তোরা
অর্জুন
বেশি আমরা
তাহলে কিরকম করেছিস?
এই দেখো খুলো খুলো খুলো,
চারজনে এইটা করেছিস? হ্যাঁ দেখো অর্জুনের দিকে কত ঘুরিয়েছে দেখ।
তুলো না, দেখো আমি
আমি এক এক কত ঘুরেছি, আমি অর্জুনের থেকে বেশি ঘুরেছি।
হ্যাঁ কাকিমা ঘুরেছে দেখ খালি একা কত
দেখ ছেনি।
পরিশোনা, এই যে পরিশোনা আমার হাতে কে
সে খাচ্ছে।
এই যে এত
ধরিয়ে দিল কে জানে?
আমি দিয়েছি।
আমি, মা, অর্জুন, চাঁদ, বোন সবাই মিলে এই যে এতগুলো বাতাসা ঘুরিয়েছে। এই যে সব থেকে পিসি ঘুরিয়েছে বেশি, পিসি একা কত ঘুরিয়েছে।
হ্যাঁ এই পিসি কি করছে বলো তো?
আবার হরি বল হয়ে যাক।
এই যে নান হবে আজকে, তার জন্য এই যে আগে সেই দুপুরবেলা দেখালাম না আপনাদের, ময়দা মাখানো হয়েছিল, ফুলে কত বড় হয়ে গেছে।
কি সফট, লাগিয়ে দিতে হবে, নাহলে ফুলবে নি এইটুকু চেপসি আমি।
যা তোর পড়াশোনা হলো, যা বোনের বোনের সঙ্গে খেলা করো।
হ্যাঁ এবার একটু খেলি।
দুই ভাইয়ে বোনকে নিয়ে খেলতে বসছে। হ্যাঁ
এই ঠান্ডার সময় দুবেলা দু কাপ চা খেতে খুব আরাম।
আর দেখো আমি কি খাচ্ছি,
দেখ দেখ খালি কত ফাঁপা হয়েছে দেখ, দেখছিস?
কি সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে জাল জাল মতো হয়ে উঠে যাচ্ছে।
হ্যাঁ
হয় হয় হ্যাঁ
এটাতেই তো নরম হবে।
নরম,
বাচ্চাদের বাড়িতে কেউ আত্মীয় স্বজনরা আসলে যেন বায়না আরো বেড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর গন্ধ হচ্ছে।
তাই না? নান বেলা শুরু হয়ে গেছে।
নান নান অনেকে হাত দিয়েও বড় করে ফেলে জানো তো, হাত দিয়ে বেলে করে ফেলে।
হ্যাঁ
আমরা
এদিকে তেল গরম হয়ে গেছে, এক্ষুনি তেলের ওপরে ভেসে উঠলো, দেখেছো?
ও ভাজতেছো?
হ্যাঁ দারুণ ফুলবে,
ও হেভি লাগছে দেখতে।
হেভি লাগছে।
এইটা দেখবো, এইটা হ্যাঁ, এক পিস হয়ে গেল, একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে নান।
এই যে সব নান তো এখনো পর্যন্ত ভাজা হয়নি। আর এই যে বাচ্চাগুলো সব খাবে উটপাট উটপাট। দুপুরে মাংস হয়েছিল, এই যে মাংস অনেকটা আছে, মাংস দিয়ে ওরা এখন নান খেয়ে নেবে।
বলবো
এইটা দাও, এই দুটো।
আবার এইটা আবার এইটা আলাদা কি, সবই একই। দুটো দুটো খাবি তো না একটা করে দুবো রে?
না না, দুটোই থাক।
আলু দেবো?
দাও। হুম, হেভি নরম হয়েছে।
হ্যাঁ নে, চাঁদকে দিই। এটা খাবি তো লেগ পিস? এটা একটা কেটে দেখি কিরকম নরম হয়েছে। একদম তুলোর মতো নরম হয়েছে, হাতে হাত দিয়ে মুড়ছে, এই যে মুঠোর মধ্যে চলে আসছে। এই দেখ দেখ বাবু, খুব সুন্দর নান বানিয়েছে। প্রায় সবাই তো গরম গরম একটা দুটো করে নান খেলো। আমি একটু টেস্ট করছি কেমন হয়েছে। আমি এমনিই খাচ্ছি।
কেমন হয়েছে শুনি? মিষ্টির রস আছে তো? মিষ্টির রস দিয়ে ডুবি ডুবি খাও।
বেশ ভালোই হয়েছে নান। ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে। Tata, good night.